৫টা সুগার ডেডি আছে, কথাটা কতটুকু সত্য?
ও মাই গড! আমি আসলে সুগার ড্যাডির মানেই বুঝি না। সুগার ড্যাডিটা আসলে কে? তবে এতটুকু জানি যে পেট মোটা ভুঁড়িওয়ালা টাক টাইপের লোক থাকে, এদেরকে Sugar Daddy বলে। বাট আমি তো মানে প্রেম করতেই ভয় পাই। তো এখানে Sugar Daddy আসার তো প্রশ্নই আসে না। বাট যারা করে তারা হয়তো বলতে পারবে যে Sugar Daddy তারা কেন মেইনটেইন করে বা কেন রাখে। বাট আমার ক্ষেত্রে আসলে
তাহলে তাহলে যারা বলে ৫টার কথা উল্লেখ করেন, যারা বলে যে আপনার ৫টা আছে, এরা কেন বলে একটু জানতে চাই।
যারা বলে তারাই ভালো বলতে পারবে। ৫টা Sugar Daddy মেইনটেইন করার তো আমার পক্ষে কখনো পসিবলই না। কারণ হচ্ছে আমি প্রেম করতেই ভয় পাই। সেখানে Sugar Daddy মেইনটেইন করা তো সো টাফ বিষয়।
Sugar Daddy কি করে একটু জানতে চাই যে আপনি ভয় পান কেন?
<laughs> I don't know. I don't know, but আমি আসলে জানি না Sugar Daddy কি করে। Sugar Daddy হয়তো বা গাড়ি, ফ্ল্যাট, তারপর হচ্ছে ইউরোপ কান্ট্রিতে ঘুরতে নিয়ে যাবে বা তার যা ইচ্ছা শখ আহ্লাদ সবকিছু পূরণ করবে, হয়তোবা এটাই হতে পারে। আর একজন সুন্দরী মেয়ের জন্য তো Sugar Daddy কখনোই প্রাপ্য না। সুন্দরী মেয়ের জন্য সুন্দরী একটা ছেলেই দরকার, যাতে করে সে নিজেকে আসলে কোথাও গেলে প্রেজেন্ট করতে পারে যে না, আমার সাথে কেউ একজন আছে। আর আমি সুন্দর, আমার সাথে যদি Sugar Daddy নিয়ে যাই তখন তো সেটা বেমানান লাগবে। আমার তো আসলে সিনেমা দিয়ে শুরু, তো সিনেমারও কাজ চলছে, আর এখন সিঙ্গেল ড্রামা, তারপরে হচ্ছে ওয়েব ফিল্ম, তারপর হচ্ছে টিভিসির কাজ, এই তো নতুন নতুন অনেকগুলো প্রজেক্ট হচ্ছে। এই তো
সামনে কি কাজ আসবে?
সামনে হচ্ছে নতুন একটা সিনেমার কথা চলছে, দেখা যাক, হয়তোবা ভালো কিছু প্রজেক্ট নিয়ে আসবো সামনে।
আপু, এই যে দিন দিন আপনি সুন্দরী হয়ে যাচ্ছেন, এটা রহস্যটা কি?
<laughs> এটার রহস্য হচ্ছে আমার দর্শকের ভালোবাসা, আমার ফ্যামিলি আমাকে অনেক ভালোবাসে, অনেক আদর করে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে দর্শকরা ভালোবাসার দৃষ্টিকে দেখে, এর জন্য আমাকে সুন্দর লাগে।
বাংলা নাম্বার, এই জন্যই নাম্বার আমি বলো আপনি লক করে রেখে দিচ্ছেন।
আচ্ছা, সুন্দরী হওয়ার পরামর্শ দেন।
হ্যাঁ তাই আপনি পরে দেখা
সুন্দরী হতে গেলে দেখুন আপনার ভিতরের মনটা সুন্দর রাখতে হবে।
নানা কথা রাগ হয়ে।
আপনার যদি মন মানসিকতা সুন্দর না থাকে, যদি মনটা যদি অসুস্থ থাকে, তাহলে কিন্তু আপনার ইনার যে বিউটি বলে, বাইরের যে বাহ্যিক সৌন্দর্য, সেটা কিন্তু আপনার সুন্দর লাগবে না। আমি সবসময় সবাইকে একটা কথাই বলবো যে আপনাদের ভিতরের মনটা সুস্থ রাখুন, দেখবেন অটোমেটিক আপনাদের ফেস গ্লো করবে।
আপু, সুন্দরী আসলে কিভাবে হওয়া যায়?
সুন্দরী হতে গেলে বেশ কিছু টিপস মেনটেন করতে হয়। যেমন হচ্ছে আমি যেটা ফলো করি বা আমি যেটা মেনটেন করি, আমি দিনে ১ কেজি করে শসা খাই। এটা আমি অনেক ইন্টারভিউতে বলেছি যে আমার মতো যারা ডায়েট কন্ট্রোল করতে চান এবং হচ্ছে নিজেকে ফিট রাখতে চান, তারা দিনে ১ কেজি না হলেও হাফ কেজি খান, হাফ কেজি না হলেও দিনে ৩টা করে শসা খান। <laughs>
তাহলে কি সুন্দরী হওয়া যাবে?
তাহলে সুন্দরী না হলেও ফেসটা গ্লো করবে এবং হচ্ছে নিজের ফিটনেসটা সুন্দর থাকবে।
ফিটনেসের জন্য মানুষ, আমরা শুনেছি যে চিকন হওয়ার জন্য শসা খায়, আপনি বলছেন ফিটনেস।
আপনি যদি চিকন হন, চিকনটা তো ফ্যাক্ট না। আপনাকে তো সুন্দর থাকতে হবে। আপনার ফিটনেসটা সুন্দর রাখতে হবে। আর এর জন্যই শসা খেতে হবে। শসা খেলে যে শুধু শুকিয়ে যায় বা ফিটনেসটা অন্য কিছু হয় এরকম কিছু না। শসা খেলে আপনার সৌন্দর্য গ্লো করবে। তারপর হচ্ছে আপনার যদি পানি স্বল্পতা থাকে সেটা পূর্ণতা করবে।
কোন দেশের শসা খান?
আমি হচ্ছে <chuckles> দেশীয় শসা খাই, দেশের বাইরে যেগুলো আসে সেই শসাগুলোও খাই।
মানে সুন্দরী হওয়ার জন্য কোন শসাটা বেশি প্রয়োজন মহিলার খাওয়া উচিত?
<laughs> আমরা যেহেতু এশিয়া মহাদেশের মানুষ, তো আমি বলব যে আমাদের বাংলাদেশে যে শসাগুলো এখানে আমদানি রপ্তানি করা হয় সেই শসাগুলো খেতে পারে, বা দেশের বাইরে যে শসাগুলো পাওয়া যায় সেই শসাগুলোও খাওয়া যেতে পারে। <chuckles>
আপনার কাছে সাজেশন, যেহেতু এই ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে এবং এই ভিডিওটা মানুষ তো জানতেই চাইবে যে আখি আপু এত সুন্দর হয় কোন বাংলাদেশি শসা খায় নাকি বিদেশি শসা?
না, আমি অবশ্যই মুসলিম এবং আমি বাংলাদেশের শসাই খাবো, এটাই তো হওয়া উচিত।
না, মানুষ বলে হাইব্রিড শসা খায়।
<laughs> আমি জানি না আসলে, শসারও অনেক ভেদাভেদ থাকতে পারে, বাট আমি যেই শসাটা খাই সেটা হচ্ছে একটু চিকন টাইপের, আর হচ্ছে শসাটা খেলে অনেক ভালো লাগে। অনেক শসা থাকে যে একটু মোটা সাইজের হয়, যেটা খেলে অনেকে খেতে পারে না, বাট আমি এটা ক্যাশুনাট বাদাম বা অনেক কিছু টপিকস মিল করে আমি সেটা খাই।
শসার সাথে আর কি কি?
শসার সাথে ক্যাশুনাট বাদাম থাকবে, কিশমিশ থাকবে, তারপরে হচ্ছে আরো বেশ কিছু থাকে, সবকিছু মিশ্রণ করে একসাথে কিছু একটা প্রোডাক্ট মিক্সড করে তারপরে এটা খেতে হয়।
আচ্ছা আপু, এই মানে কত টাকা মানে পার ডে খরচ হয় আপনি এই শসা খেতে?
মানুষ কত টাকা খরচ হয়?
<laughs>
নামটা উল্লেখ
পার ডে এটা কি বলতেই হবে?
না, অনেকে কিনে খেতে যে আগেই যাতে অ্যামাউন্টটা জানতে চায় যে বাপু আমি কিনে খাবো, তার আগে শুনি আমি তো সুন্দরী হবো, সেলিম হবো, আমার খরচটা কত হবে সেটা জানলে।
না, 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 না।